কি পুজোর আর কতদিন বাকি? একদম 15 দিনেরও কম I think বাকি আছে। মানে 15 দিন কলকাতার দুর্গাপুজোর জন্য তো আর হার্ডলি 3 থেকে 4 দিন বাকি আছে, কারণ 18 তারিখ থেকে শুরু হচ্ছে প্রিভিউ শো। এবছর অনেক দিন থেকে প্ল্যান করেছিলাম যে কুমোরটুলি আসবো, ওদের প্রিপারেশন দেখবো, কিচ্ছু হয়নি। ফাইনালি বিশ্বকর্মা পুজোর আগের আগের দিন, মানে আজকে 15 তারিখ আমি আসতে পেরেছি কুমোরটুলিতে, কারণ দিদি এসছে যেহেতু, ও জোর করে এসছে, মানে ওই নিয়ে এসছে যে আমি গিয়ে আজকে শ্যুট করব, আর সেই জন্যই আমার আসা। তো চলো, এখন তো বিশ্বকর্মা ঠাকুর দেখতে পাবোই সব জায়গায়, প্লাস দুর্গাপুজোর কি প্রস্তুতি এখানে এখন চলছে সেটাও দেখাবো। দেশপ্রিয় পার্কের পাশে এই ঠাকুরটা যাবে, এখন বেরোচ্ছে জাস্ট কুমোরটুলি থেকে। ঢাকা আছে তাই হয়তো বুঝতে পারছো না, বাট মা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা। এখানে দেখো খুব সুন্দর সুন্দর ছোট্ট প্রতিমা রয়েছে। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দাঁড়িয়েছি কুমোরটুলির একদম মেইন গলিতে, যেখানে দেখো সমস্ত প্রতিমার কিন্তু চক্ষুদান হয়ে গেছে এবং এত সুন্দর একটা ক্যানভাস এখান থেকে তৈরি হবে, মানে দুর্ধর্ষ লাগছে দেখতে। সামনে ছোট রয়েছে, বাইরে বড় প্রতিমা একটা আছে, এখানে হয়নি। খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে এখানে। এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মোটামুটি সমস্ত প্রতিমা কিন্তু শাড়ি পরা থেকে শুরু করে চক্ষুদান সব কমপ্লিট, শুধু মানে কেশ সজ্জা, ওই মায়ের কেশ হয়ে গেছে, চুল লাগানো বাকি, বাদ বাকি কিন্তু মোটামুটি সবটাই রেডি। এবং ঠাকুরগুলো ভীষণ সুন্দর আর বড় বড়, কি সুন্দর লাগছে এখানে। ওই দূরে দেখো প্রতিমার মুখটা এত সুন্দর, অসম্ভব সুন্দর মায়ের মুখটা। দেখো এক জায়গায় এলাম যেখানে খুব সুন্দর মা এটা তৈরি হচ্ছে একদম পুরো মাটি দিয়ে। এখন ধীরে ধীরে কুমোরটুলির যে গলি থেকে এসে মেইন ডান দিকের গলিটা, সেখানে ঢুকছি আমরা। আর এখানে প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দর সুন্দর ঠাকুর এবং ম্যাক্সিমাম ঠাকুরেরই কিন্তু চক্ষুদান হয়ে গেছে। শুধু সাজগোজটা কোনো জায়গায় বাকি, কোনো জায়গায় বাকি আছে একটু চুল লাগানো এইসব, বাট মোটামুটি কিন্তু কমপ্লিট এখন। বিশ্বকর্মা পুজোর দুদিন আগেই সমস্ত মায়ের মানে মোটামুটি সাজগোজ, ধরে নাও 70% সাজগোজ কিন্তু কমপ্লিট। দেখো এখানে এই ছোট প্রতিমার চক্ষুদান হয়নি, বাদ বাকি ওপরে কিন্তু বড় সমস্ত প্রতিমার দেখো কি অপূর্ব লাগছে এখানে মায়ের মুখগুলো, অসম্ভব সুন্দর, একদম সাবেকিয়ানায় ভরপুর যে ঠাকুরগুলো হয় সেগুলোই কিন্তু এই প্রতিমা। এর ঠিক উল্টো দিকেই রয়েছে এখানে আরেকটু বড় প্রতিমা রয়েছে। এখানে দেখো এই প্রতিমাও কিন্তু তৈরি হচ্ছে, খুব সুন্দর। আর এইদিকে দেখো ভেতরে মুকুট পর্যন্ত লাগানো হয়ে গেছে, এবার চুলের সাজটা বাকি আছে। তো ডাকের সাজের প্রতিমা জাস্ট দেখো, এটা বন্ধ আছে, পেছনে একটা রয়েছে মা, অপরূপ সুন্দর। এখানে সমস্ত প্রতিমাই সত্যি খুবই সুন্দর, আর নতুন করে বলার কিছু নেই তার মধ্যে। অপরূপ সুন্দর। এখানে এমন করে কোলাপসিবলটা লাগানো যে পুরো লুকটাই আসছে না, বাট খুবই সুন্দর লাগছে।
এখানে জাস্ট দেখো কি সুন্দর, এটা কিন্তু সেকেন্ড গলিটা, যে গলিটা আরেকটা গলি আছে সেই গলিটা। দেখো এরকম কাগজ ছড়িয়ে টুকি দিয়েও ভিডিও করতে পারবে তুমি। এত সুন্দর ঠাকুরের মুখটা, আর শাড়িটাও খুব সুন্দর লাগছে এখানে। বেশ একটা সুন্দর জারদৌসি জারদৌসি শাড়ি পরিয়েছে মাকে। দেখো ঠাকুর কিন্তু অলমোস্ট সব কমপ্লিট, শাড়ি থেকে শুরু করে চক্ষুদান সমস্ত কিছু হয়ে গেছে। জাস্ট এখানেও কেশ সজ্জা মানে চুলটা লাগানো বাকি আছে, বাদ বাকি সব। আর এখানে খুব সুন্দর সুন্দর ছোটোর মধ্যে বিশ্বকর্মা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মুখগুলো, সবাই চাইছে মুখগুলো খুব সুন্দর হয়ে গেছে। বিশ্বকর্মার মুখগুলো কিন্তু বেশ সুন্দর। আজকে লাস্টের শেষটা হচ্ছে কুমোরটুলি ঘাটে এসে আমরা একটু ঘাটে এলাম, একটু বসে চাটা খেলাম। অ্যান্ড এই ব্লগটা এখানে এন্ড হচ্ছে। দুর্গাপুজো অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পেয়েছো, দিচ্ছি পুজো কমপ্লিট, প্রতিমার লুক চলে আসছে। সেই সময় আমি এসেছি আজকে এবছর কুমোরটুলিতে অনেকটাই দেরি করে। যাই হোক, তবুও ভালো লাগলো এখানে আসলে, ভালো সব সময় ভালো লাগে। আর নতুন ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।